নিশ্চয়।
তো আট হাজার চলা গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, নভেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, নাম ট্রান্সফার করিয়ে দেবো, ফুল ট্যাঙ্ক তেল দেবো, একদিনে লোনের ফেসিলিটি আছে আমাদের কাছে।
ওকে,
সবকিছু নিয়ে মাত্র দু লাখ আশি হাজার টাকা দিয়ে দেবো।
দু লাখ আশিতে আট হাজার চলা গাড়ি পাচ্ছেন দু লাখ আশিতে।
দু লাখ আশিতে লাইফ টাইম ট্যাক্স, সতেরো ডিজায়ার লাইফ টাইম ট্যাক্স, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার সব কিছু দিয়ে।
কে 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 কি বাহ,
তো দু হাজার উনিশের ভেনু আছে, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে। আর সব থেকে লেটেস্ট হচ্ছে গাড়িটা মাত্র চলেছে ছাব্বিশ হাজার কিলোমিটার, মাত্র চলেছে ছাব্বিশ হাজার কিলোমিটার।
কি বলছেন? সুপার।
সানরুফওয়ালা গাড়ি খুঁজছেন যারা, সানরুফওয়ালা গাড়ি খুঁজছেন তাদের মনের আশা পূরণ করার জন্য একটা লো বাজেটের মধ্যে গাড়ি নিয়ে এসেছি।
ওকে,
দু হাজার সতেরোর দু হাজার সতেরোর ডাব্লিউ আর ভি আছে, ভিএক্স মডেল, একদম টপ মডেল,
আচ্ছা, আজকে ভিডিওয় আমি দরদাম করছি না, যেটা হয় সেটা ফিক্স করা যাবে।
একদম একদম ফিক্সড প্রাইস থাকবে। আর কিছু কম বেশি অন টেবিল হবে, সেটা তোমার রেফারেন্সে তো হবেই হবে।
আচ্ছা, অন টেবিলে হবে কিছু কম বেশি, তার জন্য প্র্যাকটিক্যাল যখন আসবে একদম।
অন টেবিল কিছু যদি কম বেশি করা যায় অবশ্যই করবো। প্র্যাকটিক্যাল আসতে হবে, গাড়ি টেস্ট ড্রাইভ নিতে হবে, অন টেবিল বসতে হবে, নেগোসিয়েশনের কথা তখন বলা যায়।
ওকে, আচ্ছা এটা,
দু হাজার সতেরোর লাইফ টাইম ট্যাক্সের হচ্ছে গ্র্যান্ড আইটেন স্পোর্টস মডেল আছে, হাজার কিলোমিটার চলা গ্র্যান্ড আইটেন স্পোর্টস মডেল, তার উপরে এটা তোমার অ্যালয় হুইলও লাগানো আছে, টপ মডেল, পুশ বাটনে স্টার্ট, সিভিটি, সিভিটি ইঞ্জিন, মানে তোমার ট্রান্সমিশন হচ্ছে সিভিটি, তোমার অটোমেটিক না, একটা অটো ট্রান্সমিশন না, সিভিটি আছে।
আচ্ছা এটা অ্যালাই নিশ্চয়ই সিবিটি। আচ্ছা হ্যাঁ
চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে কেউ দিতে পারবে না এই কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ,
মার্কেটে দিয়ে দেবে গাড়ি দাদা, মিটার ঘোরানো গাড়ি দিয়ে দেবে, উল্টো পাল্টা গাড়ি দিয়ে দেবে। আমার কাছে ওয়ারেন্টি দেওয়া, আমার কাছে ওয়ারেন্টি দেওয়া মারুতি জেনুইন গাড়ি নিতে গেলে রাত্রে ঘুম নিশ্চিন্তে ঘুমাতে গেলে আসতে হবে ট্রু ভ্যালু।
মানে ধরার কারো ক্ষমতা নেই। মানে চার আট দু হাজার বাইশ।
চার আট দু হাজার বাইশের গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড আছে, পঁচিশ হাজার কিলোমিটার চলে, অ্যালয় হুইল এক্সট্রা ফিটিংস আছে কাস্টমারের, বাট মারুতির জেনুইন অ্যালয় হুইল লাগানো আছে,
আচ্ছা, এটাই অ্যালয় হুইল কোথা থেকে আসলো? তার জন্য কিন্তু লোগো মাঝখানে আছে।
একদম এটা জেনুইন আছে, যা কিছু আছে জেনুইন। এক
পিছনটা দেখাতে স্পেসটা কত আছে এবং ভিতরটা।
দু হাজার আঠেরোর ইগনিস আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, মাত্র চলেছে গাড়িটা উনচল্লিশ হাজার কিলোমিটার।
আবার একটি brand new video, brand new স্টকের সাথে সকল অডিয়েন্সদের আন্তরিক শুভেচ্ছা এবং বুক ভরা ভালোবাসা। সর্বপ্রথম আজকে গাড়িগুলো স্টক দেখেন, গাড়িগুলো কোয়ালিটি এন্ড কন্ডিশন সর্বকিছুই দেখেন এবং ভিডিওর মাধ্যমে সর্ব গাড়ির ডিটেলস আমরা দিতে থাকবো, আপনারা শুনতে থাকুন। এবং শখ আর স্বপ্ন যদি বুকের ভিতরে থাকে তাহলে আজকে ভিডিও দেখলেই কিন্তু শখ স্বপ্ন পূরণ করতে পারবেন। আর প্রতিটা গাড়ির ডিটেলস দিতে আমাদের সঙ্গেই আছে আজকে অংশু প্রধান। কেমন আছেন ভাইজান?
দাদা আমি ভালো আছি, তুমি কেমন আছো? আর তোমার অডিয়েন্সটা কেমন আছে বলো?
খুবই সুন্দর। সেটা ভিডিও দেখলেই বুঝবে যে ওদের
<laughs> যারা কেমন আছেন একটু কমেন্ট করে জানাবেন।
একদম কে কেমন আছেন অতি অবশ্যই কমেন্ট করে জানাবেন।
একদম,
তার কারণ আমরা একের অপরের সবাই মিলেই
এটা তো একটা ফ্যামিলি না?
একটা ফ্যামিলি।
হ্যাঁ
আচ্ছা, সর্বপ্রথম আমরা ভরা বৃষ্টিতেও কিন্তু আজকে ভিডিও করেই যাচ্ছি
অবশ্যই তোমার ভিউয়ার্সদের জন্য তুমি কষ্ট করে এসেছো, তো অবশ্যই আমি ভালো ভালো কিছু স্টকের গাড়ি দেখাবো।
একদম। আচ্ছা,
আজকে আমাদের কাছে বিভিন্ন রকমের কালেকশন আছে, বড় গাড়ি খুব একটা নেই, কিন্তু যা কালেকশন আছে দারুণ দারুণ কালেকশন আছে।
একদম একদম।
যেমন লো কিলোমিটার থেকে একটু মিডিয়াম কিলোমিটার পর্যন্ত, কারেন্ট ইয়ারের গাড়ির স্টক বেশি আছে।
আচ্ছা, একটু কোশ্চেন করা যাক আমার অডিয়েন্সদের জন্য।
তো
অন্যান্য শোরুম বাদ দিয়ে science city one auto true value এটা একটা কোম্পানি, এখান থেকে মানুষ কেন গাড়ি কিনবে?
আহ এটা তো অবশ্যই একটা ভালো কোশ্চেন। তো প্রথমে বলি, এটা ট্রু ভ্যালু যেটা হচ্ছে এটা ডাইরেক্ট মারুতি সুজুকি শোরুম, এটা ওয়ান অটো হচ্ছে ডিলারশিপ মেনটেন করছে।
ওকে ওকে
এবার বিষয়টা হচ্ছে এখান থেকে কেন গাড়ি কিনবে?
হ্যাঁ একদম
তো আপনি নতুন গাড়ি কোথায় কিনতে যান? নতুন গাড়ির শোরুমে।
কোম্পানি, হ্যাঁ কোম্পানি
তো মারুতি কি করলো, পুরোনো গাড়ির জন্য ট্রু ভ্যালু খুলে দিল।
ট্রু ভ্যালু খুলে দিল
এখানে কি হয়, ট্রু ভ্যালুতে এবার ফেসিলিটি দিতে হবে কাস্টমারকে। তো কি হয়, three seventy six point check up হয় প্রত্যেকটা গাড়ি, ডিজিটাল চেক আপ হয়, তারপরে সেই গাড়িটা সার্টিফিকেশন হয়।
প্রতিটা গাড়িতে। আচ্ছা আচ্ছা নিশ্চয়ই,
যেটা সাত বছরের মধ্যেকার গাড়ি তাতে ওয়ারেন্টি থাকে, ফ্রি সার্ভিস থাকে মারুতির গাড়ির ওপরে।
আচ্ছা একদম
যেরকম চার বছরের মধ্যেকার গাড়িতে আপনার এক বছরের ওয়ারেন্টি, চার থেকে সাত বছরের মধ্যে ছ মাসের ওয়ারেন্টি।
নিশ্চয়ই
এই ওয়ারেন্টিটা থ্রি সেভেন্টি সিক্স পয়েন্টের মধ্যে আমি কিছু পয়েন্ট বলি। প্রথম পয়েন্ট হচ্ছে কিলোমিটার ট্যাম্পারিং হবে না।
হবে না,
সেকেন্ড হচ্ছে গাড়ির ওনারশিপ ফার্স্ট ওনার থেকে সেকেন্ড ওনার হবে না।
হবে না,
তিন নম্বর হচ্ছে গাড়ি অ্যাক্সিডেন্টাল হলে গাড়িতে ওয়ারেন্টি হবে না।
হবে না, নিশ্চয়ই
গাড়িতে ইলেকট্রিক ওয়্যারিং কিছু যদি প্রবলেম বা কাটা থাকে তাহলে ওয়ারেন্টি হবে না।
হবে না, নিশ্চয়।
না
আরো কিছু শুনবো, আরো কিছু জানবো, বাট সেটা ভিডিওর মাধ্যমেই আপনাদের কিছু গাড়ি আমরা দেখাই, তারপরেও কিছু কিছু কথা আরো কিন্তু বাকি আছে। প্লিজ যারা গাড়ি কিনবেন, যারা ভিডিওটা দেখছেন, আমি সবাইকে রিকোয়েস্ট করব শুরু থেকে শেষ অবধি দেখতে। তার কারণ সর্ব গাড়ি সর্ব ডিটেলস গাড়ি নেওয়ার জন্য আমাদের কিন্তু শোনা জানা অতি অবশ্যই দরকার।
অবশ্যই।
চলেন আমরা গাড়ির দিকে। তো ফার্স্ট গাড়ি থাকছে আমাদের অল্টো,
ফার্স্ট গাড়ি হচ্ছে অল্টো এইট হান্ড্রেড, দু হাজার কুড়ির গাড়ি আছে, নভেম্বর পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, আর চলেছে মাত্র আট হাজার কিলোমিটার, অনলি আট হাজার কিলোমিটার চলা,
অনলি আট হাজার চলা। এত কম চলা গাড়ি সচরাচর পাওয়াই যায় না, এটা বলা যায়,
একদম পাবে না, পাবে না, কারণ আমাদের সব বাছাই করা গাড়ি, সব এখানে এত গাড়ি দেখে একবারে স্টকটা দেখিয়ে দেয়, এত গাড়ির মধ্যে আমরা সব থেকে বেছে বেছে গাড়ি কাস্টমারের জন্য রাখি, মানে কাস্টমাররা নিজেরা পছন্দ হবেই তাদের, তাদের কথা ভেবেই গাড়ি রাখা।
সব বাছাই একদম একদম নিশ্চয়।
তো আট হাজার চলা গাড়ি, দু হাজার কুড়ির গাড়ি, নভেম্বর পর্যন্ত ট্যাক্স আছে, নাম ট্রান্সফার করিয়ে দেবো, ফুল ট্যাঙ্ক তেল দেবো, একদিনে লোনের ফেসিলিটি আছে আমাদের কাছে, সবকিছু নিয়ে মাত্র দু লাখ আশি হাজার টাকা দিয়ে দেবো, দু লাখ আশিতে
ওকে, দু লাখ আশিতে আট হাজার চলা গাড়ি পাচ্ছেন দু লাখ আশিতে।
একদম।
বাট কন্ডিশন কোয়ালিটি আমি একটু খুলে দেখাতাম, বা বৃষ্টিতে হচ্ছে না, আপনারা ফটো ভিডিও চাইলে পেয়ে যাবেন।
হ্যাঁ, আমাদের নিচে একটা লিঙ্ক দেওয়া আছে, যেটা হোয়াটসঅ্যাপ চ্যানেলের লিঙ্ক আছে। যদি কোনো গাড়ি এক্সট্রা গাড়ি আপনারা দেখতে চান, গাড়ির ছবি চান, তো ওখান থেকে আপনি লিঙ্কের থেকে ছবি পেয়ে যাবেন।
ওকে, আচ্ছা নেক্সট I twenty,
তো নেক্সট হচ্ছে আমাদের I twenty. বহুত কাস্টমারের তোমার ভিউয়ার্সদের মধ্যে অনেকেরই রিকোয়ারমেন্ট ছিল, দাদা I twenty কবে আসবে, I twenty কবে আসবে, তারা ফোনও করেছেন আমাকে। তো দু হাজার সতেরোর I twenty এসেছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স, তবে অ্যাস্টা মডেল আছে, টপ মডেল, পুশ বাটনের স্টার্ট, কিলেস এন্ট্রি সবকিছু আছে গাড়িতে। মাত্র চলেছে একচল্লিশ হাজার কিলোমিটার। এটার দাম বেশি একটা নেই, মাত্র চার লাখ আশি হাজার টাকা দাম আছে, ইনক্লুডিং মাত্র চার লাখ আশি হাজার টাকা নাম ট্রান্সফার সবকিছু মাত্র চল্লিশ, একদম <laughs> কম চলা।
এটাই অনলি চার লাখ আশি। বাট চলা একচল্লিশ হাজার। এটাই তো সব থেকে মানে ফলো আমার যে কম চলা আনটাচ গাড়ি,
এখানে যা আজকে যা গাড়ি দেখাবো মোটামুটি সব পঞ্চাশের মধ্যেই চলা আছে, পঞ্চাশের ওপরে কোনো কিছু চলা নেই।
পঞ্চাশের মধ্যেই চলা। ওকে, আচ্ছা তারপরে গাড়িটা,
আহ, না তবে একটা কথাই বলতে বলতে আবার মিস করে গেলাম, এই গাড়িটা একটু চলা আছে, ছাপ্পান্ন হাজার কিলোমিটার চলা আছে।
হ্যাঁ হ্যাঁ এটাই ছাপ্পান্ন হাজার চলা। বাস বলতে বলতেই আমরা এসে গেলাম এটাই।
হ্যাঁ, ওয়ান পয়েন্ট টু, হ্যাঁ ওয়ান পয়েন্ট টু দু হাজার কুড়ির WagonR Z X I plus, Z X I model আছে।
আচ্ছা,
অন রোড এটার প্রাইস আছে মাত্র সাড়ে চার লাখ টাকা, একদম তিরিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল সবকিছু নিয়ে, একদম সবকিছু নিয়ে,
সর্বকিছু নিয়ে। আচ্ছা, আজকে ভিডিওয় আমি দরদাম করছি না, যেটা হয় সেটা ফিক্স করা যাক।
একদম একদম ফিক্সড প্রাইস থাকবে। আর কিছু কম বেশি অন টেবিল হবে, সেটা তোমার রেফারেন্সে তো হবেই হবে।
আচ্ছা, অন টেবিলে হবে কিছু কম বেশি, তার জন্য প্র্যাকটিক্যাল যখন আসবে একদম।
অন টেবিল কিছু যদি কম বেশি করা যায় অবশ্যই করবো। প্র্যাকটিক্যাল আসতে হবে, গাড়ি টেস্ট ড্রাইভ নিতে হবে, অন টেবিল বসতে হবে, নেগোসিয়েশনের কথা তখন বলা যায়।
ওকে, আচ্ছা এটা
দু হাজার সতেরোর লাইফ টাইম ট্যাক্সের হচ্ছে grand I ten sports model আছে, মাত্র পঁয়ত্রিশ চল্লিশ হাজার কিলোমিটার চলা গাড়ি আছে, একদম মিন্ট কন্ডিশন গাড়ি আছে। এটার দাম পড়বে মাত্র তিন লাখ আশি হাজার টাকা, মাত্র তিন লাখ আশি হাজার টাকা, Life time tax.
তিন লাখ আশি হাজার টাকা life time tax. আর এখানে কিন্তু এই দাম ছাড়া আর একটি টাকাও বেশি দিতে হচ্ছে না
না, নাম ট্রান্সফার যে কোনো গাড়িতে হাত রাখবেন, নাম ট্রান্সফার ফ্রি।
একদম।
আচ্ছা, দু হাজার কুড়ির অল্টো এইট হান্ড্রেড, তিরিশ পর্যন্ত ট্যাক্স ভরে দেবো, নাম ট্রান্সফার করে দেবো, পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটারের মধ্যে চলা আছে গাড়িটা। এটা সব থেকে বড় কথা হচ্ছে এটা হচ্ছে ভিএক্সআই মডেল, এটা এলএক্সআই না, V X I model.
আচ্ছা, V X I model
On road এটার প্রাইস করে দিয়েছি তিন লাখ পাঁচ হাজার টাকা, একদম তিন তিরিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল সবকিছু নিয়ে।
অন রোড তিন লাখ পাঁচ হাজার টাকা, আঠারো নয় দু হাজার কুড়ির গাড়ি।
আঠারো নয় দু হাজার কুড়ির গাড়ি, একদম তিরিশ পর্যন্ত ট্যাক্স ভরে দেবো, নাম ট্রান্সফার করে দেবো সবকিছু। আচ্ছা, এবার আমি দেখাবো সব থেকে অনেকের অনেকে সানরুফওয়ালা গাড়ি খুঁজছেন, যারা সানরুফওয়ালা গাড়ি খুঁজছেন তাদের মনের আশা পূরণ করার জন্য একটা লো বাজেটের মধ্যে গাড়ি নিয়ে এসেছি।
ওকে ওকে,
দু হাজার সতেরোর দু হাজার সতেরোর ডাব্লিউ আর ভি আছে, ভিএক্স মডেল, একদম টপ মডেল, এটা উইথ সানরুফ আছে। তো এটা অন রোড প্রাইস আছে মাত্র চার লাখ আশি হাজার টাকা, সতেরোর গাড়ি সাতাশ টাকা।
আচ্ছা এটা চলা কতটা বললেন না?
এটা একত্রিশ হাজার কিলোমিটার চলা, thirty one thousand kilometre driven মাত্র, দু হাজার সতেরোর গাড়ি, একদম একত্রিশ হাজার first Owner.
দু হাজার সতেরোর গাড়ি একত্রিশ হাজার কিলোমিটার চলা, but first owner original print.
যা যে এখানে যে কটা গাড়ি দেখছেন প্রত্যেকটাই ফার্স্ট ওনার গাড়ি আছে।
আচ্ছা, এটা আমরা ছেড়ে চলে যাচ্ছি কেন?
এটা ছেড়ে যাচ্ছি না, এটা তো দেখাচ্ছি।
আমার এটাই তো চাই,
দু হাজার ষোলোর ডিজায়ার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, দু হাজার ষোলোর ডিজায়ার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল সবকিছু করিয়ে মাত্র তিন লাখ চল্লিশ হাজার টাকা, অনলি তিন লাখ চল্লিশ হাজার টাকা।
অনলি তিন লাখ চল্লিশ হাজার। বাট চারটে টায়ার আমি দেখছি ব্র্যান্ড নিউ এর মতো,
ব্র্যান্ড নিউ এর মতোই আছে দাদা, যা আছে কন্ডিশন আমি তো বলেই দিয়েছি, কন্ডিশন প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আপনাকে দেখতে হবে, গাড়ি না দেখলে গাড়ি বুঝতে পারবেন না।
আর গাড়ির কন্ডিশন তো বলাই একদম,
ছবিতে দেখছেন, ভিডিওতে দেখছেন, গাড়ি একবার ফিজিক্যালি আসুন, তারপরে বাকি যা হওয়ার হবে।
তারপরেই হবে। ওকে, আচ্ছা নেক্সট থাকছে
নেক্সট থাকছে দু হাজার ষোলোর ওয়াগনার, দু হাজার ষোলোর ওয়াগনার ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে।
ষোলোর।
আর চলেছে সব থেকে বড় কথা, এটা ষোলো সতেরো হাজার কিলোমিটার চলা আছে, একদম ষোলো সতেরোর গাড়ি আছে।
হ্যাঁ, আচ্ছা ষোলোর গাড়ি ষোলো থেকে সতেরো হাজার চলা, এটা কেমন যেন শুনে মনে হচ্ছে হতেই পারে না।
হ্যাঁ হ্যাঁ, একদম জেনুইন উইথ সার্ভিস রেকর্ড সহ, ষোলো, আমি একদম চ্যালেঞ্জিং বলছি, কিলোমিটার কোনো ট্যাম্পারিং হবে না।
क्या बात, না
ষোলো থেকে সতেরো হাজার চ্যালেঞ্জিং প্রাইস, তিন লাখ তিরিশ হাজার টাকা দাম অন রোড, তিন লাখ তিরিশ হাজার টাকা।
ওকে, তিন লাখ তিরিশ হাজার টাকা, क्या बात।
ষোলো সতেরো হাজার চলা গাড়িতে আর কি বলবো।
আর কি। আচ্ছা, তারপরে ইংলিশটা দেখাই আমরা, তারপরে অন্যান্য গাড়ি দেখাবো, যেগুলো আমার বেশি পছন্দ আমরা সেই গাড়িগুলোই আগে দেখাবো।
আচ্ছা আস, সেই গাড়িগুলোই দেখাও, আর বাকি গাড়িগুলো দেখতে গেলে তো আসতে হবে।
একবার ক্যামেরাম্যানকে বলবো এখান থেকে ভিতরটা একবার দেখাতে এবং পিছনটা দেখাতে, স্পেসটা কত আছে এবং ভিতরটা
দু হাজার আঠেরোর ইগনিস আছে, আঠাশ পর্যন্ত ট্যাক্স পেড করা আছে, মাত্র চলেছে গাড়িটা উনচল্লিশ হাজার কিলোমিটার, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল সবকিছু করিয়ে মাত্র গাড়িটার দাম পড়বে তিন লাখ আশি হাজার টাকা, তিন লাখ আশি হাজার টাকা।
অনলি তিন লাখ আশি হাজার টাকা।
এখন মিস করলেই মিস হয়ে যাবে, ইগনিস আর পাবেন না।
বাট চারটে টায়ার,
এছাড়া আমার কাছে আরেকটা বাইশের গাড়ি আছে,
চারটে টায়ারও খুব দারুণ। আচ্ছা, তারপরেও তো লোগো আছে, মানে মেনটেন
লোগো আছে, ওয়েল মেনটেন গাড়ি আছে। আমার কাছে এখানে প্রত্যেকটা গাড়ি ওয়েল মেনটেন এবং ভালো কন্ডিশনের গাড়ি ছাড়া গাড়ি পাবেন না, একদম ভালো কন্ডিশনের।
গাড়ি পাবেন একদম।
ধলতা গাড়ি, বাজে গাড়ি আমরা রাখি না।
আর ইংলিশটা কালারটাও সিলভার কালার খুব দারুণ আছে
সিলভার কালার আছে, সে আরেকটা গাড়ি আছে দু হাজার বাইশের গাড়ি ইগনিস সেম, ওটা ওটা আলফা মডেল আছে, ওটার দাম আছে ছ লাখ টাকা।
ইগনিস। আচ্ছা আচ্ছা,
ওটার জন্য ফোন করুন, ছবি পাঠিয়ে দেবো, বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে লিঙ্ক দেওয়া আছে, লিঙ্কে যান, আপনি ছবি পেয়ে যাবেন।
ওকে। আচ্ছা, সব থেকে প্রিয় কালার, সব থেকে সুন্দর কালার সেটা হলো এই গাড়িটা।
এই গ্র্যান্ড আইটেনের
মানে হ্যাঁ, প্রথম যখন এই গাড়িটা ওঠে না, রাস্তায় দিয়ে গেলে মানুষ দেখতেই থাকতো, তার কারণ এই এই কালারটা অন্য কোনো গাড়িতে আগে আসেনি, এই কালারটা ফার্স্ট গ্র্যান্ড I টেনে।
একদম, এটা এটা দু হাজার কুড়ির গ্র্যান্ড আইটেন আছে, তাও আবার অটোমেটিক সিভিটি।
আবার এই যে এই যে লুকটা, এই যে লাইটের এই যে লুকটা, এটা কিন্তু একটা দেখতে আলাদা দারুণ লাগে।
হ্যাঁ, দারুন দারুন লোক একদম। দু হাজার কুড়ির গাড়ি, তিরিশ পর্যন্ত ট্যাক্স পেড করা, উনিশ হাজার কিলোমিটার চলা, গ্র্যান্ড আইটেন স্পোর্টস মডেল। তার উপরে এটা তোমার অ্যালয় হুইলও লাগানো আছে, টপ মডেল, পুশ বাটনে স্টার্ট, সিভিটি, সিভিটি ইঞ্জিন, মানে তোমার ট্রান্সমিশন হচ্ছে সিভিটি, তোমার অটোমেটিক না, একটা অটো ট্রান্সমিশন না, সিভিটি আছে।
আচ্ছা, এটা এলাই নিশ্চয়ই সিভিটি। আচ্ছা ওকে,
তো এই গাড়িটার মাত্র দাম রাখা রয়েছে সাড়ে পাঁচ লাখ টাকা, তিরিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করি।
অন the টেবিলে কিছু কিছু, হ্যাঁ অন the, ওই জন্য তো আমি ডাইরেক্ট এবারে একটু আসো নিশ্চয়।
এটা তো দাদা আসতে হবে, না আসলে কি করে হবে? এবার একটু আসো, এবার একটু আসো।
ওকে, আচ্ছা, তারপরে
দু হাজার বাইশের সুইফট ভিএক্সআই অপশনাল,
দেখলে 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 দেখতেই হবে, দেখলে দেখতেই হবে, মানে সুন্দর জিনিস রাস্তা দিয়ে হেঁটে গেলে আমরা কি করি, একবার থেকে দুবার মুড়ে দেখি, সেই।
লাল টমেটোর, হ্যাঁ একদম একদম। আর তার উপরে একটা dual tone, black and red,
আবার dual tone, চার আট দু হাজার বাইশ।
চার আট দু হাজার বাইশের গাড়ি আছে, সাতাশ পর্যন্ত ট্যাক্স পেড আছে, পঁচিশ হাজার কিলোমিটার চলে, অ্যালয় হুইল এক্সট্রা ফিটিংস আছে কাস্টমারের, বাট মারুতির জেনুইন অ্যালয় হুইল লাগানো আছে,
আচ্ছা, এটাই অ্যালয় হুইল কোথা থেকে আসলো? তার জন্য কিন্তু লোগো মাঝখানে আসে
একদম এটা জেনুইন আছে, যা কিছু আছে জেনুইন। এক বছরের ওয়ারেন্টি আছে, তিনটে এক বছরের ওয়ারেন্টি আছে, তিনটে ফ্রি সার্ভিস।
একদম এক বছরের। আচ্ছা, ওয়ারেন্টিটা অনেকে তো দিচ্ছে, বাট বলছে ওয়ারেন্টি দিয়ে কি হবে, আমরা কি আবার যাব ওখানে?
হ্যাঁ না একদম না। আপনি ধরুন দার্জিলিং এ বাড়ি আপনার, আপনি এখান থেকে গাড়ি কিনে নিয়ে যান, দার্জিলিং ওয়ার্কশপে সার্ভিস করাবেন, ওয়ারেন্টি আপনি ওখান থেকেই পাবেন।
হুম, ওখান থেকেই পেয়ে যাবে।
আপনি ধরুন কলকাতারই বাসিন্দা, আপনি মুর্শিদাবাদ বেড়াতে গেছেন, আপনার গাড়ি কোনো প্রবলেম করেছে, ওখানকার ওয়ার্কশপে ঢুকে দিন, ওয়ারেন্টি পেয়ে যাবেন।
আচ্ছা আচ্ছা, क्या बात है।
Engine, suspension, gear box, A C compressor সবকিছুর উপর ওয়ারেন্টি, রিপ্লেসমেন্ট কোনো রিপেয়ারিং ওয়ারেন্টি নেই দাদা।
আচ্ছা, হ্যাঁ
একটা কিন্তু বড় পয়েন্ট, রিপেয়ারিং কোনো ওয়ারেন্টি নেই। মারুতি কোনোদিন রিপেয়ারিং করে না, রিপ্লেস করে।
করে না নিশ্চয়ই। আচ্ছা, এটা ডিটেলস বলে।
দু হাজার বাইশের গাড়ি, পঁচিশ হাজার কিলোমিটার চলা, সাতাশ পর্যন্ত ট্যাক্স, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা দাম, অনলি পাঁচ লাখ আশি।
অনলি পাঁচ লাখ আশি। বাস আজকে ভিডিও বানিয়ে আমার সব থেকে নিজের থেকেই ভালো লাগলো এটাই যে প্রতিটা গাড়ি খুবই কম চলা, আনটাচ গাড়ি একেই বলে।
একদম একদম।
আচ্ছা, তারপরে ধুয়ে মুছতে মুছতে লাগে না, এই যে বৃষ্টি ধোয়াও লাগে না, ধুয়ে ধুয়ে দিচ্ছে।
আমি গাড়িটা তো ধুয়ে মুছে রেখে দিয়েছি, ধুয়ে মুছে ধোয়া মোছাও করি না, মুছতে লাগে না। দু হাজার উনিশের গাড়ি, দু হাজার উনিশের
এই কালারটা দেখুন, আগে কালারটা বলুন কত সুন্দর।
কালারটাই তো ওটা, এই যে একটু নোংরা নোংরা পড়েছিল, একটু কালো কালো লাগছে, কিন্তু
আমার একটা শোরুম মালিক, আমি ভিডিও করি অনেকদিন ধরেই করি, তো এই কালার গুলোর নাম রেখেছে গার্লফ্রেন্ড কালার, মানে ভালোবাসা কালার।
একদম ভালো, খুব সুন্দর। দু হাজার কুড়ি উনিশের ওয়াগনার, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করিয়ে এটার দাম পড়বে মাত্র সাড়ে চার লাখ টাকা।
অনলি চার লাখ,
চলো তোমার জন্য চার লাখ তিরিশ হাজার টাকা করে দেবো,
মানে বাট আমি বললাম না চার লাখ পঞ্চাশই বলতাম, কিন্তু তিরিশ কুড়ি হাজার টাকা ডিসকাউন্ট মানে বাট বলার জন্যই।
একদম তোমার ঝলকে। দু হাজার তেরো সুইফট, দু হাজার
তারপরেও তারপরেও আপনারা আসুন, আপনারা তো ভিডিও দেখছেন, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, বাট গাড়ি কিনতে একবার আসুন, দেখুন, তারপরেই দেখা যাক।
একদম। তারপরে আপনি আস না আসলে কি করে করবো?
একদম
আরে ফোনে কথা বললে তো হবে না, আসতে হবে ছুটে।
একদম একদম সব থেকে বড় জিনিস,
একদম সকালে ফোন করুন, সন্ধ্যাবেলা ঢুকুন, বা সন্ধ্যাবেলা ফোন করেছে পরের দিন সকালে ঢুকুন, ছুটি দেখে ঢুকুন।
একদম
আচ্ছা সব থেকে ভালো আর একটা দু হাজার তেরো সুইফট, আঠাশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করিয়ে মাত্র দু লাখ নব্বই হাজার টাকা, অনলি দু লাখ নব্বই হাজার টাকা।
অনলি দু লাখ নব্বই হাজার। আচ্ছা, তারপরে একটি মানে একটু মিক্স অ্যান্ড ম্যাক্স, হ্যাঁ সেলেরিও দেখায়।
সেলেরিও দেখবে, চলো সেলেরিও দেখাই।
কত সালে এটা?
দু হাজার সতেরোর গাড়ি, সাতাশ ট্যাক্স, সতেরোর গাড়ি সাতাশ ট্যাক্স, পঁয়ত্রিশ হাজার কিলোমিটার চলা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা, মাত্র তিন লাখ তিরিশ হাজার টাকা।
সতেরো রান সাতাশ, তিন লাখ তিরিশ। এখানেও কিন্তু শেষ নয়, আবার একটি আবার একবার বলে দেই, মানে নাম ট্রান্সফার ফ্রি, ফুল ট্যাঙ্কি তেল ফ্রি,
নাম ট্রান্সফার ফ্রি আছে, ফুল ট্যাঙ্কি তেল আছে, তারপরে তোমার জিরো ডাউন পেমেন্ট আছে, হান্ড্রেড পার্সেন্ট লোনের ফেসিলিটি আছে, আর কি লাগবে?
সর্বকিছু নিতে গেলে সুযোগ
তারপর পনেরোই আগস্টের অফার চলছে, স্পেশাল ডিসকাউন্ট অন টেবিল বসে হবে, এটা তো হিডেন, এটা তো আসতে হবে, না আসলে হবে কি করে?
নিশ্চয়
সব যদি ভিডিওতে বলে দেয় দাদা তাহলে থাকলো কি আর।
থাকলো। আচ্ছা, তারপরে আবার একটি নিয়ন।
আর একটা নিয়ম, দু হাজার বাইশের গাড়ি,
আচ্ছা, কালারটা কি সেম না আলাদা এটা?
সেম কালার, সেম কালার, এই সেম কালার তিনখানা গাড়ি আছে, দুটো কুড়ির আছে, একটা বাইশের আছে, এটা বাইশ, এটা কুড়ি, আর একটা কুড়ি আছে।
কিন্তু ওটা বৃষ্টি, এই সেম কালার, ওটা কালারটা একটু দেখাও, কত সুন্দর লাগছে ঝোড়ো বৃষ্টিতে। আর এটা ঘরের ভিতরে আছে, বাট দেখলে
দু হাজার বাইশের গাড়ি, মাত্র পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার কিলোমিটার চলা, সাতাশ পর্যন্ত ট্যাক্স, টপ মডেল গাড়ি আছে, অনলি নাম ট্রান্সফার করিয়ে সবকিছু করিয়ে মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা, পাঁচ লাখ আশি হাজার, একদম একদম।
পাঁচ লাখ আশি হাজার টাকা, সর্বকিছু কিন্তু কমপ্লিট সহ। আচ্ছা গাড়ি
উনিশের ওয়াগনার, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, মাত্র চব্বিশ হাজার কিলোমিটার চলা, ছ মাসের ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস, ফুল ট্যাঙ্ক তেল, নাম ট্রান্সফার সব কিছু দিয়ে, সব কিছু দিয়ে, হ্যাঁ সব কিছু দিয়ে একদম ফাইনাল প্রাইস সাড়ে চার লাখ টাকা, মাত্র সাড়ে চার লাখ।
কি? বাহ, দশ পাঁচ দু হাজার উনিশ, প্রাইস সাড়ে চার লাখ টাকা। কিভাবে ভাই ফাইনালটা বললেন আমি বুঝলাম না।
ফাইনালটা এটাই বলছি, কারণ এই যে প্রাইস দিচ্ছি না, চ্যালেঞ্জিং প্রাইস, মার্কেটে কেউ দিতে পারবে না এই কন্ডিশনের গাড়ি।
হ্যাঁ হ্যাঁ,
মার্কেটে দিয়ে দেবে গাড়ি দাদা, মিটার ঘোরানো গাড়ি দিয়ে দেবে, উল্টো পাল্টা গাড়ি দিয়ে দেবে। আমার কাছে ওয়ারেন্টি দেওয়া, আমার কাছে ওয়ারেন্টি দেওয়া মারুতি জেনুইন গাড়ি নিতে গেলে রাত্রে ঘুম নিশ্চিন্তে ঘুমাতে গেলে আসতে হবে ট্রু ভ্যালুতে।
মানে ধরার কারো ক্ষমতা নেই। মানে সেই আমারই কথা আবার একবার বলতে হয়, ভালো জিনিস কিনবেন একটু পয়সা বেশি দেবেন, আর ভালো গাড়ি কিনবেন টেনশন কিনবেন না।
হ্যাঁ একদম।
আচ্ছা তারপরে
দু হাজার সতেরোর Dzire, life time tax, সতেরোর Dzire life time tax with automatic plus Z X, sorry V X optional, সতেরো গাড়ি সাতাশ ট্যাক্স, মাত্র চার লাখ, sorry life time, sorry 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 আমাদের বলতে বলতে একটা মানে অভ্যাস হয়ে গেছে তো, লাইফ টাইম ট্যাক্স।
okay, কে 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 with automatic, okay. না না সাতাশ নয়, life time পাঁচ বছর টেনে আসে।
তো এটা চার লাখ সত্তর হাজার টাকা আমাদের আস্কিং প্রাইস রয়েছে, কিন্তু ভিডিওতে এটার স্পেশাল অফার চার লাখ চল্লিশ হাজার টাকা,
চার লাখ চল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর, আমি কি ঠিকই গুনেছি?
একদম স্পট ত্রিশ হাজার টাকা ডিসকাউন্ট, চার লাখ চল্লিশ হাজার টাকা।
তিরিশ হাজার।
এটা হচ্ছে পনেরোই আগস্টের অফার, পনেরোই আগস্টের অফার।
পনেরো আগস্টে অফার। আচ্ছা তারপরে
দু হাজার ষোলোর ওয়াগনার, ছাব্বিশ পর্যন্ত ট্যাক্স, নাম ট্রান্সফার সবকিছু করিয়ে ভিএক্সআই আটচল্লিশ হাজার কিলোমিটার চলা, মাত্র তিন লাখ টাকা, একদম পুরোপুরি।
ষোলোর গাড়ি পুরোপুরি টু নাইনটি ফাইভ,
চলো টু নাইনটি ফাইভে দেবো, চলো।
okay ডান.
দু হাজার বাইশের ব্যালেনো, সাতাশ পর্যন্ত ট্যাক্স, তার উপরে জিটা মডেল, যেটা মডেল মানে হচ্ছে টপ মডেলের নিচের মডেলটা, তার উপরে অটোমেটিক, নাম ট্রান্সফার, ফুল ট্যাঙ্ক তেল সবকিছু করিয়ে মাত্র ছ লাখ কুড়ি হাজার টাকা, মাত্র ছ লাখ কুড়ি হাজার।
যেটা মডেল একদম অটোমেটিক, অনলি ছ লাখ কুড়ি।
গাড়িটা চলেছে কত জানো?
আর ব্যালেনোর কিন্তু কত?
বাইশ হাজার একশো কিলোমিটার, মাত্র বাইশ হাজার একশো কিলোমিটার চলেছে।
ব্যালেনোর কিন্তু এই কালারটা খুব দারুণ কালার, এইটাই সব থেকে বেশি চলে।
এই কালারটাই বেশি চলে। প্লাস হচ্ছে এটা এক বছরের ওয়ারেন্টি আছে, তিনটে ফ্রি সার্ভিস আছে, এক বছরের ওয়ারেন্টি সঙ্গে তিনটে ফ্রি সার্ভিস।
এক বছর ওয়ারেন্টি, তিনটে ফ্রি সার্ভিস নিশ্চয়ই।
ভেনু, ভেনু দু হাজার হোয়াইট কালার, হ্যাঁ
ভেনু খুবই হোয়াইট কালার, মানে ডিমান্ডফুল গাড়িগুলো কিন্তু আজকে ভিডিওয় আমার অডিয়েন্সদের আমরা দেখাচ্ছি
বেছে বেছে গাড়ি দেখাচ্ছি দাদা, এত স্টক রয়েছে, এত স্টকের মধ্যে একমাত্র বেছে বেছে কেন দেখাচ্ছি তোমার অডিয়েন্স, তোমার কথা অনুযায়ী একদম।
একদম।
তো দু হাজার উনিশের ভেনু আছে, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স দেওয়া আছে, আর সব থেকে লেটেস্ট হচ্ছে গাড়িটা মাত্র চলেছে ছাব্বিশ হাজার কিলোমিটার, মাত্র চলেছে ছাব্বিশ হাজার কিলোমিটার
কি বলছেন? সুপার, মানে শুনেই আমি না ফিদা হয়ে যায়, খুব ভালো লাগে।
একদম।
আচ্ছা
তো আমাদের কাছে সব থেকে লো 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 কিলোমিটার ড্রিভেন গাড়িগুলো আমরা তোমাদের ভিডিওর জন্য তুলি। তো এই গাড়িগুলোই বেশিরভাগ থাকে আমাদের কাছে, আমাদের শোরুমে যখনই আসবে তখনই হচ্ছে লো কিলোমিটার ড্রিভেন গাড়ি পাবে।
একদম একদম নিশ্চয়।
আর সব থেকে বড় কথা, এই গাড়িটা চ্যালেঞ্জিং একটা প্রাইস আছে, মাত্র পাঁচ লাখ আশি হাজার টাকা,
কতটা চলা?
ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, উনিশের গাড়ি, উনত্রিশ পর্যন্ত ট্যাক্স, ছাব্বিশ হাজার কিলোমিটার চলা, পাঁচ লাখ আশি হাজার টাকা, পাঁচ লাখ আশি।
ছাব্বিশ হাজার, পাঁচ লাখ আশি। আচ্ছা, এইটা পাঁচ লাখ আশি আমরা ইউজ কারের দাম বলছি, বাট এটা নতুনের একটা কেমন দশের কাছাকাছি।
হ্যাঁ, নতুনের দাম দশের কাছাকাছি, দশের কাছাকাছি।
আমি আর বার্গেটিং করব না, আমার অডিয়েন্সরা বার্গেটিং করবে এবার। তো ভরা বৃষ্টিতে আমরা আর বেশি সময় আপনাদের বেশি ব্যয় করব না, আমরা ভিডিও এই অবধি সমাপ্ত করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কে কোথা থেকে আসছেন, কিভাবে আসবেন তার জন্য একবার লোকেশন ছোট্ট করে।
দাদা এটা হচ্ছে কলকাতা সায়েন্স সিটি ট্রু ভ্যালু, বাসন্তী হাইওয়ের ওপরে। শিয়ালদা থেকে আসলে দুশো তেরো নম্বর বাস আসে, বাসে উঠে পড়বেন, পাকা পোল বা মারুতি শোরুমে নামবো, একদম শোরুমের সামনে নামিয়ে দেবে। বা আপনাদের যদি গাড়িতে আসেন তাহলে আমাকে কল করুন, কল করলে আমি লোকেশন আপনাকে লাইভ লোকেশন পাঠিয়ে দেবো।
নিশ্চয় কম চলা আনটাচ গাড়ি, নতুনের মতো গাড়ি, প্রায় বলতে পারেন নতুন গাড়ির কেনার সমতুল্য সমান, তাদের জন্য আসতেই হবে একবার অংশু প্রধানের কাছে।
একদম।
ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটি শেয়ার করবেন এবং দুষ্টু মিষ্টি একটি কমেন্ট করে যাবেন। কমেন্টটা কিসের জন্য, ভিডিওটি কেমন লাগলো। ডান।